বিরতির পর আবারও আপনাদের স্বাগত। খোয়াইয়ের খাদ্য দপ্তরের উদ্যোগে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় খোয়াই ফুড গোডাউনে আজ থেকে শুরু হয়েছে সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয়ের কাজ। আজ থেকে শুরু হয়েছে সেটা এবং চলবে আগামী ত্রিশ তারিখ পর্যন্ত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস কান্তি দাস, খোয়াই কৃষি অধিকার শ্রীকান্ত অধিকর্তা শ্রীকান্ত নাথ, খোয়াই খাদ্য দপ্তরের আধিকারিক সঞ্জীব দেববর্মা ও প্রসেনজিৎ মজুমদার। আজ মোট চল্লিশ মেট্রিক টন ধান ক্রয় করেছেন। গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে কৃষকদের মধ্যে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। গোটা প্রক্রিয়াকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
থেকে আমাদের খোয়াই ব্লক এলাকাতে সরকারি সহায়ক মূল্যে ধান কেনা শুরু হয়েছে। আমাদের খোয়াই ব্লকের অন্তর্গত এই অফিস টিলাস্থিত ফুড গোডাউনে ছাব্বিশ তারিখ অর্থাৎ আজকে থেকে ত্রিশ তারিখ পর্যন্ত ধান কেনা হবে এবং রামচন্দ্র ঘাটে দুই তারিখ থেকে চার তারিখ পর্যন্ত, একত্রিশ থেকে দুই তারিখ পর্যন্ত এখানে ধান কেনা হবে। এবছর সরকার আমাদের ধানের যে ন্যূনতম সহায়ক মূল্য সেটা ঘোষণা করেছেন প্রতি ভার ছাব্বিশশো কুড়ি টাকা। এই বছরে আমাদের এই ব্লকের যে টার্গেট বা খোয়াই মহকুমার যে টার্গেট সেটা হচ্ছে সাতশো মেট্রিক টন। আমরা আশা করি এই লক্ষ্যমাত্রা আমরা অর্জন করতে পারব। পাশাপাশি স্বাভাবিকভাবেই আমাদের মহকুমার সমস্ত কৃষক ভাইদের পক্ষ থেকে আমরা সরকারকে ধন্যবাদ জানাই যে প্রতি বছরের মতো এবারও আমাদের ধানের যে ন্যূনতম সহায়ক মূল্য ঘোষণা করেছেন এবং এই যথোপযুক্ত মূল্য দিয়ে আমাদের কৃষক ভাইদের কাছ থেকে ধান কিনে নিচ্ছে। সরকারের এই সিদ্ধান্তের ফলে বর্তমান সময়ে আমাদের কৃষকদের উৎপাদিত ধানের প্রকৃত মূল্য কৃষকরা পাচ্ছে। আপনারা জানেন যে একটা সময় ছিল আমাদের এই ত্রিপুরা রাজ্যে কৃষি দপ্তরের এবং সরকারের পরিকল্পনার অভাবে আমাদের রাজ্যের কৃষকরা কৃষক কৃষি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিল, কারণ তাদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য তারা পাচ্ছিল না। বর্তমানে মোদিজির নেতৃত্বে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার এবং ডক্টর মানিক সাহার নেতৃত্বে আমাদের ত্রিপুরা রাজ্যের সরকার কৃষকদের আয়কে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দ্বিগুণ করার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছেন এবং কৃষি ও কৃষক কল্যাণে বহুবিধ কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদের কৃষক সমাজ যারা আমাদের সমাজের অন্নদাতা, তাদের সার্বিক মঙ্গলের স্বার্থে, অর্থনৈতিক সুবৃদ্ধির স্বার্থে এখানে কাজ করে চলেছেন। আমরা আশা করি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টরা কি জানিয়েছেন এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে। খোয়াই খাদ্য দপ্তরের উদ্যোগে কৃষি এবং কৃষি কল্যাণ দপ্তরের সহযোগিতায় খোয়াই ফুড গোডাউনে আজ থেকে শুরু হয়েছে সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয়ের কাজ এবং আজ থেকে চলবে আগামী ত্রিশ তারিখ পর্যন্ত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস কান্তি দাস সহ অন্যান্যরা। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।